দিনে দুপুরে ডাকাতি বর্ধমানে। বাড়ির দরজা ভেঙে ঘরের ভিতর ঢুকে লুট বৃদ্ধার কাপড়, বস্ত্র সহ সোনার জিনিসপত্র। প্রাক্তন পুলিশ হাসপাতালে নার্সের বাড়িতে চুরির ঘটনায় হতভম্ব এলাকাবাসী। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বর্ধমান শহরের বড় নীলপুর এলাকায়। ঘটনাস্থলে হাজির হয় বর্ধমান থানার পুলিশ। জানা গেছে, গীতা পাল পুলিশ হাসপাতালের সিস্টার ছিলেন, দু হাজার পনেরো সালে অবসর গ্রহণ করেন। বর্তমানে একটি বেসরকারি নার্সিংহোমে সিস্টার ইনচার্জ পদে কর্মরত তিনি। কর্মসূত্রে সকালে বেরিয়ে সন্ধ্যায় বাড়ি ফেরা, আর সেই সুযোগেই হাতিয়ার করে চোরেরা। দিনে দুপুরে চুরির ঘটনায় নিরাপত্তার অভাব বোধ করছেন এলাকাবাসী।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার আমার ঘটনা হচ্ছে, আমি পুলিশ হসপিটালে সিস্টার ছিলাম, রিটায়ার করেছি পনেরো সালে। তারপর থেকে আমি সতেরো থেকে নাইটিঙ্গেলের সিস্টার ইনচার্জ হয়ে আছি। তা স্বাভাবিক, আমি সকালবেলা বেরিয়ে যাই আর বিকেলবেলা ফিরি, কোনো দিন একটু সন্ধেও হয়ে যায়, রাত রাত হয়ে যায়, হতে পারে। দিয়ে তারপরে রোজই আমি বেরিয়ে যাই, রোজই আসি, কিন্তু এই রাস্তার জায়গাটা খুব নিরাপদ, তা সত্ত্বেও কেন দুপুরবেলা আমি বিকেলবেলা এসে দেখছি যে আমার দরজাটা ভাঙা। দরজাটা ভেঙে ঘরের ভিতরে সমস্ত কিছু উলট পালট, কিচ্ছু নেই, মানে দামি কিচ্ছু নেই, সব নিয়ে গেছে।
কি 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 ছিল?
বাসনপত্র থেকে বাসনপত্র থেকে সোনা গয়না তো সব প্যাকেটগুলো সব পড়ে রয়েছে খালি।
কতটা সোনা ছিল আইডিয়া?
এবার সোনা কতটা ছিল সে তো ওরকম করে বলতে পারবো না, অনেকটা ছিল।
ক্যাশ কিছু চুরি হয়েছে?
ক্যাশ তো ছিলই, আমার ক্যাশটা বুঝতে পারছি না এখন, আমি সব কিছুটা হাত দিইনি তো।
কি মানে এসে কি দেখলেন ঘরে ঢুকে?
এসে দেখলাম যে দরজাটা ভেজানো, দরজাটা একটা নাইটি ঝুলানো, মানে যেখানে তালা থাকে হ্যাসবলটা একটা নাইটি ঝুলানো। আমি দরজাটা খুলতে গিয়ে দেখছি দরজাটা খুলবো কি, দরজাটা ভাঙা তো। দরজাটা ভেঙে ভেতরে ঢুকে ভেতরে সমস্ত কিছু, আলমারি থেকে শুরু করে সব কিছু, সমস্ত কিছু তছনছ করা, এমনকি ঠাকুরের বাসনগুলো পর্যন্ত সব চুরি হয়ে গেছে।
তালা দেওয়া ছিল দরজায়?
হ্যাঁ, দরজা তালা তো, তালা ছাড়া কেউ বেরোয় ঘর থেকে বলুন?
আর প্রত্যেক দিনই তো ধরুন আপনি যান কাজে,
প্রত্যেক দিনই আমি যাই, প্রত্যেক দিনই আমি যাই, রবিবার বাদ দিয়ে।
আপনি তো একজন পুলিশের স্টাফ,
আমি পুলিশ, হ্যাঁ পুলিশ হসপিটালে সিস্টার ছিলাম।
তো নিরাপত্তা আছে বলে মনে হয়?
আমার তো মনে হচ্ছে না, অন্তত এখন এখন যে নিরাপত্তা আছে বলে আমার কিছু মনে হচ্ছে না। কি করে থাকবে বলুন একটা মানুষ যদি এরকম দিনের বেলা যার যার বাড়িতে এরকম চুরি হয় প্রকাশ্য, আমার রাস্তা রাস্তার উপরে বাড়ি, এমনও নয় যে গলি গলি ভেতরে।
বাড়িতে কখন এলেন, মানে ঢুকলেন কখন?
আমি অত তো টাইম দেখিনি, পাঁচটা নাগাদ ধরুন, চারটে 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 পনেরো কুড়ি কি সাড়ে চারটে আমি টোটো ধরেছি এখান থেকে, বড়বাজার থেকে, সেখানে তারপরে আসতে যেটুকু সময় লেগেছে,
কি মনে হচ্ছে দুপুরের দিকেই কি ফাঁকা ছিল সেই সময়?
হয়তো দুপুরবেলাই হবে, তাছাড়া কখন হবে। আমি সকালে বেরিয়ে গেছি ভালো ঘরে, আর যদি বিকেলে এসে দেখি দরজা ভাঙা, সমস্ত কিছু।
কী কী খোয়া গেছে আপনার?
কী কী খোয়া গেছে বলতে তো আমি তো এখন দামি কোনো শাড়ি দেখছি না, মানে যত শাড়ি প্যাকেটে করা ছিল তার একটাও কিছু দেখছি না।
অনেক আলমারিতে সবই তো থাকে মানুষের, না গয়না টয়না কত পরিমাণ
তাও মানে গয়না কি মানে কি মনে হচ্ছে কত পরিমাণ তাও যেতে পারে গয়না?
গয়নার মধ্যে কী কী গেছে?
গয়না বলতে সবই, কিছুই তো দেখছি না আমি। আর বাকি কয়েকটা প্যাকেট দেখছি, বাকি তো কিছু দেখছি না। কয়েকটা প্যাকেট মানে ওরা খুলে হয়তো দেখেছে, আবার ফেলে দিয়ে চলে গেছে।
ক্যাশ
আর বাকি প্যাকেট ট্যাকেট কিছু দেখছি না, সবই চলে গেছে।
ক্যাশ টাকা কি?
ক্যাশ টাকা খুব একটা বেশি ছিল না ঘরে।
হয়েছে দাদা, কী দেখলেন?
আমি দেখলাম আমার আমার নিজের কাকিমা হয়, উনি এক্স পুলিশ হসপিটালের নার্স ছিলেন, এখন রিটায়ারমেন্ট। তো উনি বৃদ্ধ একাই থাকেন, বিধবা মহিলা বাড়িতে। উনি নাইটেঙ্গেলে একটি প্রাইভেট নার্সিংহোমে কাজ করেন। তো আজ সকালবেলা আজকে গেছে নির্ধারিতভাবে যেই সময় যাওয়ার, এসে দেখছে বিকেলবেলা ফিরে এসে দেখছে গোটা বাড়ি ফাঁকা। দুপুরবেলা দিনে দুপুরে নীলপুর এলাকায় আজ পর্যন্ত কোনো দিন এরকম হয়নি, দিনে দুপুরে এলাকায় বদ্ধ এলাকা, এরকম চুরি কোনো দিন আজ পর্যন্ত হয়নি। আজকে হঠাৎ দেখছে ওনার সব খুলে, আলমারি টালমারি খুলে শাড়ি গয়না সব চুরি হয়ে গেছে। পুলিশে রিপোর্ট করা হয়েছে, পুলিশ আসছে ইনভেস্টিগেশন করার জন্য।
হ্যাঁ বলুন।
কি মনে করতে করছেন কি কি এলাকার না বাইরে থেকে?
কে এখন কী করে বলবো এটা? এখন এ সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, নিরাপত্তার জন্য দরকার, প্রশাসনকে আবেদন করব নিরাপত্তা দেওয়ার জন্য। এই সামান্য একদম বিধবা মহিলার যদি এরকম হয়, তা সে পুলিশে সার্ভিস করতেন, তার এইরকম অবস্থা হলে আরও আম আদমির কী হবে সমাজ ব্যবস্থা? একটু বলবো একটু নজর দিতে, এলাকা এলাকায় টহল দিতে। দিনে দুপুরে যদি এরকম হয়, রাতে তো আরও বাকি রয়ে গেছে রাত।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.